দাঁড়িয়ে আমরা একটি গণতান্ত্রিক ক্যাম্পাস বিনির্মাণের স্বপ্ন দেখেছিলাম, কিন্তু আমরা আজকে কি দেখছি যে বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক হামলা হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভাঙচুর হচ্ছে। আমরা প্রথমে বলেছিলাম যে বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করে বিভিন্ন ধর্মীয় উপাসনালয়গুলোতে হামলা চালানো হয়েছিল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে মব তৈরি করে শিক্ষার্থীদের পিটিয়ে হত্যা করা হয়েছিল। আমরা তখনই বলেছিলাম যে সকল এই সকল ঘটনার সুষ্ঠু তদন্ত করে যারা এই ঘটনার সাথে জড়িত তাদের শাস্তি নিশ্চিত করুন। কিন্তু তারা আমাদের কথা হয়তো কর্ণপাত করেন নাই। কিন্তু দিন দিন আমরা দেখছি যে এই ধরনের ঘটনা ক্রমাগতভাবে দেশকে অস্থিতিশীল করে ফেলছে। আমরা আজকের এই ঘটনা থেকে বলতে চাই, এই সমাবেশ থেকে বলতে চাই যে অতি দ্রুত যারা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে হামলা চালিয়েছে এবং যারা মদত জুগিয়েছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং সাম্প্রদায়িক যে সন্ত্রাস চলছে সেই সাম্প্রদায়িক সন্ত্রাস প্রতিরোধে সরকারকে কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে। সমবেত বন্ধুগণ, কথা আর বাড়াবো না। যারা আমাদের কথা শুনছেন তাদের সকলকে আমরা একটি আহ্বান জানাবো যে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে একটি লড়াই পরিচালনা করে, যে লড়াইয়ের মধ্য দিয়ে আমরা একটি সুষম বৈষম্যহীন একটি গণতান্ত্রিক ক্যাম্পাস বিনির্মাণ করতে পারবো, যে গণতান্ত্রিক ক্যাম্পাস বিনির্মাণ আমাদের দীর্ঘদিনের যে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে যে লড়াইয়ের আকাঙ্ক্ষা ছিল সেই লড়াইয়ের আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করবে। সকলকে পুনর্বার ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।